আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে যে পার্কটার মধ্যে আছি, এটা হচ্ছে দেখেন পার্ক, এটা পার্ক বলবো না বাগান বলবো, আসলে বোঝার উপায় আসলে আমার নেই, আমি ওইভাবে জানি না এটা আসলে কি। এটা শুরুতে বাগানই ছিল, তো পরবর্তীতে তারা হয়তো জিনিসটাকে মডিফাই করছে বা স্টাইলে করছে, যেমন চেয়ারগুলো বসাইছে। আর দুবাইতে আপনারা কম আর বেশি সবাই জানেন, দুবাইয়ের মধ্যে বেশিরভাগ যেসব গাছপালা আছে বা হচ্ছে রাস্তার সাইডে কম আর বেশি তারা হচ্ছে বেঞ্চ রাখে তারা, আপনি সৌন্দর্যের জন্য বলতে পারেন বা এমনিতেও রাখে সেটাও বলতে পারেন, কিন্তু রাখে। আর যারা হয়েছে স্পেশালি হচ্ছে মার্কানিয়াতে কাজ করেন, বা মার্কানিয়া বলতে হচ্ছে আপনারা যেটা জানেন কিনা জানি না, এখানে যে খাজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা খাজুর গাছ থেকে প্রায় বেশিরভাগ হচ্ছে হারভেস্ট করা হয়েছে, কিন্তু কিছু রয়ে গেছে, যেমন এটা রয়েছে, তারপর হয়েছে সামনে আরো আছে। অল্প কিছু গাছের হারভেস্ট করা হয় নাই, তারা হারভেস্ট করে নাই এগুলো, কারণ করে নাই হচ্ছে কারণ তাদের যতটুকু দরকার ছিল তারা ততটুকু নিয়ে গেছে। তার অনেকটা হচ্ছে যেমন আমরা নিয়ে গেছি বা অনেক মানুষ সেগুলো হচ্ছে আরো নিয়ে গেছে। তো এইভাবে কম আর বেশি হয়েছে। আর দেখেন এই গাছটাও হারভেস্ট করা হয়েছে, তারা হারভেস্ট করছে এই গাছটাকে। আর এখানে রয়েছে একটা নিম গাছ। আর একটা কথা বলে রাখি, দুবাইয়ের প্রায় বেশিরভাগ জায়গাতে দেখবেন যে হচ্ছে নিম গাছ কম আর বেশি থাকবেই। নিম গাছ থাকার মূল কারণ হচ্ছে, কারণ নিম হচ্ছে একটা ঔষধি গাছ, কারণ এটা আমরা কম আর বেশি সবাই জানি, হয়তো আমরা ওরকম ভাবে ইউজ করি না বা হচ্ছে আমরা এটা মূল্য দেই না বললেই চলে। তো চলেন দেখা যাক, এটা হচ্ছে একটা ওয়াকওয়ে বা হচ্ছে মানুষ এখানে এসে এক্সারসাইজ করার জন্য আসে, কিন্তু শুরুতে এটা ছিল হচ্ছে খাজুর গাছ। দেখেন এই যে ছোট খাজুর গাছ, প্রচন্ড খাজুর ধরছিল এটার মধ্যে। এই হচ্ছে আর একটা, এই খেজুর গাছগুলা কিন্তু বয়স মোটামুটি আছে। আর এটা কিন্তু হচ্ছে আর্টিফিশিয়াল বলতে পারেন, যে আর্টিফিশিয়াল খেজুর গাছ। আর্টিফিশিয়াল মানে অবশ্যই আপনাদের জানা আছে যে আর্টিফিশিয়াল কাকে বলে। আর যেহেতু গরম বেশি দুবাইতে, যার কারণে হয়েছে এটা হচ্ছে পানি ছাড়া হচ্ছে পাইপ দিয়ে, যাতে ঠান্ডা লাগে, যাতে ঠান্ডা লাগে এই কারণে। তো এই যে দেখেন, এই দিক দিয়েও পানি ছাড়তেছে, হয়তো দেখতে সুন্দর লাগলেও লাগতে পারে, আসলে সৌন্দর্যের জন্য না এটা। তো আমি আপনাদেরকে এই দিক দিয়ে দেখাই। দেখেন এই লাইনের গাছগুলা, খাজুর গাছগুলো এসে কিভাবে রয়েছে। এটা হচ্ছে আমি এখনো বলি, এটা হচ্ছে আলাইনে, এটা হচ্ছে আলাইনে। আর এখানে যে গাছগুলা, এই যে গাছগুলো যে দেখতেছেন, যাবতীয় যত গাছ আছে এখানে সবগুলা গাছ কিন্তু ন্যাচারালি কোনো গাছ লাগানো হয় না যে আমি ন্যাচারালি লাগাইছি 2, 4, 5 বছর পরে আমার ফলন দিচ্ছে, একদমই সেটা না। আপনারা এটা আবার ভাবেন না আসলে এরকম কিছু। এই গাছগুলা হয়েছে, সবগুলা গাছ হয়েছে বড় বড় গাছ এনে লাগানো হয়েছে, যে একটা প্রাপ্তবয়স্ক গাছ, হয়তো যে একটা 3-4 বছর একটা গাছ, ঠিক এমন ধরনের গাছ এনে এখানে লাগানো হয়েছে। লাগানোর পরে এটাকে টোটাল প্রসেস আপনাদেরকে শেয়ার করছি। এই গাছগুলাকে এই থেকে বস্তা আছে, বস্তা আছে, সালার বস্তা যেটা, এই যে এখানে দেখেন বস্তা একটা আছে, সাউন্ড হচ্ছে। আর এই যে নিম গাছ, তো বস্তার মধ্যে তারা কি করে, এই গাছগুলাকে বস্তার মধ্যে রাখে, ঠিক আছে। গাছটা প্রথম লাগায়, লাগানোর পরে যে নিম গাছের কথা বলছিলাম, দেখছেন যে সব জায়গাতে আছে এই গাছগুলা, একটাও ন্যাচারাল না, একটাও ন্যাচারাল না। গাছগুলো এক জায়গাতে তুলে এনে আর এক জায়গায় লাগানো হয়েছে, সোজা কথা বসায় দিছে। তো এই যে জায়গাটা, তো এখান থেকে দেখা যেতেছে যে আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, তো এই গাছগুলা তারা এসে ডাইরেক্ট এনে লাগাইছে। ডাইরেক্ট এনে লাগানোর পরে এই গাছগুলা হচ্ছে আস্তে আস্তে ফলন দিছে। তো সবার প্রথম তারা এসে গেছে, গাছগুলো লাগানোর পরে বস্তা আছে, বস্তা দিয়ে এটার এই জায়গায় ঢাইকে রাখছিল গাছগুলো, শুধু মাথাটা উপরে রাখছিল, বাকিটা ঢেকে রাখছিল। বাকিটা ঢেকে রাখার পরে যখন গাছের মধ্যে হচ্ছে ফলন আসা শুরু হয়, আর সরি, গাছগুলো যখন এসে ঢেকে রাখার পরে যখন গাছের পাতা নতুন আসা শুরু হয়, তখন আস্তে আস্তে কি করে সালার বস্তাগুলো খুলে ফেলে, ঠিক আছে। এখানে দুইটা গাছ ছিল, এই গাছটার মধ্যে বিশ্বাস করবেন কিনা জানি না, এবারে সিজনে যেই পরিমাণে খাজুর ধরছে এই গাছটার মধ্যে, আসলে যদি চোখে না দেখেন বিশ্বাস করা আসলে অসম্ভব।
এই এতটুকু গাছ, কতটুকু গাছ দেখেন ভাই, যে কতটুকু গাছ এই গাছটা। তো এরকম হয়েছে অনেক গাছ আছে, কারণ হচ্ছে স্পেশালি এই গাছটার খেজুর ছিল অনেক বড় বড়। তা আমি ওখান থেকে আর কি সাইকেল চালায় চালায় এখানে আসতাম, আসার পরে সেই গাছ থেকে খেজুর নিয়ে যেতাম। তো এরকম খেজুর গাছ আরও আছে, কিন্তু ওইগুলো আর একটু বড়। কিন্তু এই গাছটা হচ্ছে একবারে দেখেন, সর্বোচ্চ আপনি যদি উপর পর্যন্ত দেখেন হয়তো 2 ফিট বলতে হবে, এর উপরে তো বলা পসিবলই না। এটা থেকে নেওয়া যেত। আর যেহেতু মনে হয় গভর্নমেন্ট থেকে আর কি বা হচ্ছে বলদিয়া থেকে যারা হারভেস্ট করে ফেলাইছে, তো যার কারণে বাকি যে বাড়তি যেগুলো ছিল এগুলো রয়ে গেছে, তো তারা এগুলো নিতেছে না। এই যে দেখেন খেজুর এভাবে রয়েছে, তারা এই খেজুরগুলা নিতেছে না, এইখানে রেখে দিছে। আর এখানে দেখেন আসলে এটাকে অন্ধকার যেহেতু দেখা যেতেছে, বলতেই পারেন যে আসলে এই যে একটা পাহাড় কি বলতে হবে, খাজুরের পার্ক। এটা অন্ধকার না যায়, আমি তাদেরকে আবার সামনে নিয়ে যাচ্ছি। তো দেখেন এখানে দূরত্ব বজায় রেখা সম্ভবত সিগারকে 30 ফিট দূরে দূরে এক একটা করে গাছ লাগানো হয়েছে। 30 ফিট দূরে দূরে এক একটা করে গাছ লাগানো হয়েছে। আর দুবাইতে যারা আছেন কম আর বেশি, হয়তো দুবাইয়ের মধ্যে যারা আছেন তারা হয়তো জানেন না অনেকে, আবার অনেকে আছেন যারা এসে আবুধাবিতে আছেন তারা হয়তো আলাইনের সম্বন্ধে কম আর বেশি আপনারা জেনে থাকবেন। আর যারা রাসেল কিমা আছে তারাও কম আর বেশি টুকটাক জানে, কিন্তু রাসেল কিমা তো এত পরিমাণে নাই, কিন্তু রাসেল কিমা কিছু জায়গাতে আছে, যেটা হচ্ছে রাসেল কিমার ফুজেরার জায়গাটা ওইদিকে। আর আলাইনে হচ্ছে গিয়ে যে স্পেশাল হচ্ছে আলাইনে, যেমন হচ্ছে আপনারা যারা দুবাইতে আছেন, যেমন হচ্ছে আলাইন ফার্মসের জুস, মিল্ক, তারপর হচ্ছে গরুর মাংস, যেটাই বলেন, আলাইন ফার্মস এই জুস, আলাইন ফার্মস ওই জুস, পরে হচ্ছে ডিম, সব আর কি A to Z যেগুলা চায় সব কিন্তু আলাইন থেকেই যায়, যার কারণে আলাইন ফার্মসের কথা বেশিরভাগই মেনশন বা উল্লেখ করা হয়ে থাকে। আর কিছু কিছু জায়গাতে আছে, এই যে দেখছেন বাচ্চাদেরকে খেলার জায়গা কিছু রাখছে। আর এটা হচ্ছে নিম গাছ, যে নিম গাছের কথা বলছিলাম। তো এই নিম গাছটা দেখেন আপনি, এত বড় একটা নিম গাছ। এই নিম গাছটাকে তুইলাই না এইখানে লাগানো হয়েছে ডাইরেক্ট। তুই লাইনে যখন লাগায় এই নিম গাছটা, আমি দাঁড়ান ওই দিক দিয়ে ঘুরে দেখাইতেছি। এই নিম গাছটাকে যখন তুই লাইনে লাগায়, লাগানোর সময় নিম গাছের কোনো পাতা ছিল না, শুধু এই মোটা মোটা যে ঠালগুলা ছিল এইগুলাই ছিল, অন্য কোনো কিছু ছিল না এই নিম গাছটার। এই নিম গাছটার অন্য কোনো কিছু ছিল না। তো তারপরে কি হয় যে সেই নিম গাছটা যখন হইছে রেগুলার পানি দেওয়া শুরু করে, রেগুলার পানি দেওয়ার কারণে এটা হচ্ছে আস্তে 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 এটা হচ্ছে গিয়ে পাতা মেলতে শুরু করে, আজকে এত বড়।
আর যেহেতু খাজুর বাগান বলছি, দেখতে পাচ্ছেন যে আসলে খাজুর বাগান কত বড়। এরকম আমাদের আশেপাশে বহুত জায়গাতে অনেক রকমের আছে। তো সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা হইছে দুবাইতে আছেন বা হইছে যখন খাজুরের যখন সিজন চলে আসে, তখন যদি আপনারা চান তাহলে হইছে দেখা যেতেছে আপনাদের যদি নিজস্ব গাড়ি থাকে, গাড়িতে করে এসে আপনারা খাজুর নিয়ে যেতে পারেন। বুঝছেন কি বলছি? খাজুর নিয়ে যেতে পারেন, কেউ কিছু বলে না বা এরকম কোনো ঝামেলা বা কোনো কিছু নাই এখানে। এখানে এমন ধরনের কোনো ঝামেলা ঝড় ঝামেলা না। আপনারা চাইলে খাজুর এসে কিনে নিয়ে যেতে পারেন, বা কেনা দরকার নেই, এখানে আপনি যদি বাইরে নিয়ে যান কেউ কিছু বলবে না। কারণ রাসেল তো এরকমই ছিল, কেউ কিছু বলতো না, এখানেও কেউ কিছু বলে না খাজুরের ব্যাপারে। কারণ আমরা রাসেল কিমাতে একটু ভয়তে থাকতাম যে আসলে কেউ কিছু বলে কিনা। তো খাওয়া দাওয়ার ব্যাপারে আমি একটা জিনিস দেখলাম যে গালফ কান্ট্রির মধ্যে আমি বলতে পারবো না, দুবাইয়ের মধ্যে এসে কম আর বেশি সবাই অনেকটা এসে গিয়ে হেলদি এই ব্যাপারটা নিয়ে, যে সে যেহেতু এগুলো হিসেবে গভর্নমেন্টের আন্ডারে চলে যায়, তারা এগুলা নিয়ে প্রেশার ক্রিয়েট করে না। এমনকি দেখা যেতেছে এগুলো এমনি দেখেন এমনি করে রয়েছে। এইখানে দেখেন এই গাছটা দেখেন, এই যে পিছনের এই গাছটা দেখছেন, এই গাছটা দেখেন, এটার মধ্যে দেখেন খাজুর কিভাবে ধরে রয়েছে, নেওয়ার কেউ নাই, কারণ তাদের যতটুকু দরকার ছিল তারা ততটুকু নিয়ে গেছে, এখন আর দরকার নাই, এই কারণে এটা এমনি রয়েছে, এইভাবেই থাকে আর কি। সবার উদ্দেশ্যে বলবো, যদি খাজুর আপনাদের পছন্দ হয় বা খাজুর যারা খেতে চান, নিয়ে যেতে চান, তারা যখন আলাইন ঘুরতে আসবেন তখন অবশ্যই আসেন একবার, আইসা সিজনের সময় খাজুর নিয়ে যেতে পারবেন। তো এখানে কোনো সমস্যা নেই, আসতে পারেন। কারণ হচ্ছে আবার ঘুরতেও পারেন, কারণ যেহেতু এখানে পাহাড় রয়েছে, রাসেল কিমার পরে সেকেন্ড পাহাড় রয়েছে এটা জাবেল হাফিজ, এটা হচ্ছে সেকেন্ড উচ্চতা পাহাড়, যেটা হচ্ছে এখানে। দেখেন এই গাছটার পুষ্টির অভাব আছে, কারণ গাছটা উপর থেকে মোটা ছিল, তো কোনো কারণে গাছটা আর কি, তারপরও গাছটা কিন্তু খেজুর ধরছে। আর এগুলো হচ্ছে আমাদের গ্রাম পর্যায়ে এক সময় দেখা যায়, এখন সৌন্দর্যের জন্য গালফ কান্ট্রিতে এগুলো লাগানো হয়। দুই সাইড দেখেন কত সুন্দর করে লাগানো হয়েছে। দেখছেন, এই দেখেন এখানেও দুইটা নিম গাছ, তো এই নিমগুলো ডাইরেক্ট তারা লাগাইছে, এখানে সবকিছু ডাইরেক্টই লাগানো হয়। দেখছেন নিম গাছটা।
খেজুর গাছের অভাব নাই। আসলে অনেক লম্বা একটা জায়গা তো, এখানে হচ্ছে গিয়ে তিন সারি খেজুর গাছ আছে, সরি তিন সারি, চার সারি, এক দুই তিন চার, সরি পাঁচ সারি খেজুর গাছ আছে এখানে। তো এখানে দেখা যেতেছে প্রতিটা খেজুর গাছের দূরত্ব একই রকম, কোনোটার সাথে কোনোটা লাগানোর কোনো চান্স নাই। কিন্তু দেখেন এখানে এসে 30 ফিটের গ্যাপ আছে, 30 ফিটের গ্যাপ আছে এই গাছটা আর এই গাছটার মধ্যে 30 ফিটের গ্যাপ আছে। তারপরে মোটামুটি যদি সেন্টারে একটা গাছ লাগায় তো অবশ্যই এটা বাড়তো না বা হচ্ছে গিয়ে গাছটা ফলন দিত না। আর অনেকে যারা আছেন যে খেজুর গাছ লাগানোর পরে যখন দেখা যেতেছে আপনার ফলন আসছে না, তা অনেক সময় দেখা যেতেছে মেয়ে গাছ হইলেও আসে না, কারণ ছেলে গাছের দরকার পড়ে। এটা আমি জানতাম না। এখানে এক পাকিস্তানি ভাই আসছিল একদিন, তিনি বললেন যে এসে আমাদের আরবাবের ঘরে এসে যতগুলো গাছ আছে সব মেয়ে, ছেলে গাছ নাই। তো এই কারণ হয়েছে ওই ছেলে ফুল নেওয়ার জন্য আসছিল। তখন আমি যে বুঝতে পারলাম যে আসলে ছেলে গাছেরও দরকার পড়ে। তো আপনারা খাজুর লাগালেই খাজুর গাছ হবে না। আর যারা এসে খাজুর নিয়ে যেতে চান বা এসে লাগাইতে চান, তারা চাই তো বাংলাদেশে অনেক জায়গাতে আপনাদের কিনতে হয়। খেয়ে অনেকে বলে 1500 1200 টাকা করেছে খেজুরের চারা। আমি তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন গাছটা বেশি বড় না, কিন্তু 5 বছর বয়স হবে। তো আপনি যদি নিজে গাছ লাগান, আপনি যদি নিজে নিয়ে লাগান, তাহলে হইছে দেখা যেতেছে 10 দিনের মাথায় দেখবেন আপনার চারা হয়ে যাচ্ছে। তারপরে এটা যদি আপনি রোদে লাগাতে পারেন, সুন্দর একটা জায়গার মধ্যে রোদ, নিয়মিত যদি আপনি পানি দেন, ইনশাল্লাহ আমি মনে করি যে হচ্ছে আপনার 3 বছর মাথায় আপনার গাছে ফুল আসবে। এই কথাটা কেউ বলতে চায় না, অনেকে হচ্ছে অনেকভাবে বলে বিজনেস করার জন্য, অন্য অন্য জিনিস করার জন্য। তো আপনাদেরকে শেয়ার করলাম, যাদের জানা নেই তারা হয়তো জানলেন, আর যাদের জানা আছে তারা তো জানলেন। তো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।